নমস্কার বন্ধুরা অজানা রহস্য দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই প্রিয় বন্ধুরা আপনারা জানেন কি গরু কি অভিশাপ দিয়েছিল যার কারণে আজ পর্যন্ত সমগ্র নারী জাতিকে সেই অভিশাপ ভোগ করতে হচ্ছে এতদিন যা এড়ানো যায়নি কি ছিল সেই অভিশাপ আসুন এক প্রাচীন গল্পের মাধ্যমে জেনে নি এক সময়ের কথা ভগবান শ্রীকৃষ্ণ রাজ সিংহাসনে বসেছিলেন তখন নারদ মুনি তার কাছে আসেন এবং বলেন হে প্রভু আজ আমি মৃত্যু মানুষের মাঝে ঘুরে বেড়াচ্ছিলাম তখন একজন মহিলা আমাকে জিজ্ঞাসা করলেন সত্যযুগে যখন মহিলারা সন্তানের জন্ম দিত তখন শিশুরা জন্মের সাথে সাথেই হাঁটা শুরু করত কিন্তু এখন আর তা হয় না এমনটা কেন প্রভু এই প্রশ্নের উত্তর আমার জানা ছিল না সেই জন্যই আপনার কাছে এসেছি দয়া করে এই প্রশ্নের উত্তর বলুন তখন শ্রীকৃষ্ণ বলেন আপনার এই এই প্রশ্ন সমগ্র কাছে খুবই গুরুত্বপূর্ণ আপনি প্রশ্নের উত্তর জানতে চাইছেন তাই আপনাকে একটা গল্প বলি এই গল্পের মাধ্যমে আপনি জানতে পারবেন কেন মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে হাঁটতে পারে না তখন নারদমুনি বলেন হে প্রভু আমি গল্পটি সম্পূর্ণ শুনবো দয়া করে গল্পটি বলুন প্রিয় বন্ধুরা আপনিও যদি জানতে চান এর উত্তর তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন ভগবান শ্রীকৃষ্ণ বলেন এক শহরে রামু নামে একটি লোক বাস করত রামু ছিলেন স্বার্থপর মানুষ রামুর একটি গাভী ছিল যে দুধ দিত রামু সেই গাভীকে বেশি করে সবুজ চারণ খাওয়াতো দুধ দহন করত আর সেই দুধ রামু নিজেও খেতেন এবং পরিবারের সদস্যদের খাওয়াতো এবং বিক্রিও করতেন শুধু গরুর দুধ দিয়েই রামু তার সংসার চালাত এইভাবে কাটছিল রামুর সময় কিছুদিন পর একটা সময় এলো যখন গাভী দুধ দেওয়া বন্ধ করে দিল গাভীটি দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথেই রামু তাকে খাওয়ানো বন্ধ করে দেয় এবং এমন একটি সে যখন রামু গরুটিকে অনেক পিটিয়ে বাড়ি থেকে নিয়ে যায় এবং জঙ্গলে ছেড়ে দিয়ে আসি তখন সেই গরু একা হয়ে গেল বেচারা একা একা বনে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলো এভাবে ঘুরতে ঘুরতে একদিন সে পৌঁছে যায় জঙ্গলে একটি মন্দিরের কাছে এবং সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলে হে ভগবান আমি আপনার কাছে মিনতি করি আপনি আমাদেরকে গরুর জন্ম দিয়ে কেন এমন অন্যায় করেছেন চুরাশি লক্ষ জন্মের মধ্যে শ্রেষ্ঠ জন্ম মানুষের তবুও তারা কত পাপ ও করে যতক্ষণ আমি দুধ দিতে ততক্ষণ ওই ব্যক্তি আমাকে তার বাড়িতে রাখলো এবং সবুজ চারণ খাওয়ালো আমি দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথেই তিনি আমাকে চারণ দেওয়া বন্ধ করে দিলেন শুধু তাই নয় তিনি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন এখন আমি এদিক ওদিক ঘুরে বেড়াই বনের গাছ ও ঘাস খেয়ে পেট ভরাই হে ঈশ্বর আপনার তৈরি করা সর্বশ্রেষ্ঠ জন্ম মানুষের সেই মানুষ কেন এত স্বার্থপর এবং লোভী এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন সময় ধীরে ধীরে কেটে যায় বেচারা গরু এদিক ওদিক ঘুরতে ঘুরতে একদিন রামুর দরজায় আসে রামু আবার লাঠি নিয়ে সেই গরুটিকে বনের দিকে তাড়িয়ে দেয় এভাবেই কিছুদিন কেটে যায় এবং গাভিটি আবার গর্ভবতী হয় যখন তিন চার মাসের গর্ভবতী হয় তখন সেই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন এক মহিলা মহিলা সেই গাভীটিকে দেখে মনে মনে ভাবল এই গাভিটি গর্ভবতী আমি এক কাজ করি আমি এই গাভিটি নিয়ে বাড়িতে যাই তার বাছুর হলে এই গাভীটি আমাকে দুধ দেওয়া শুরু করবে তারপর আমি নিজের দুধ পান করবো এবং আমার পরিবারের সদস্যদেরও খাওয়াবো এবং বিক্রিও করব এই বলে মহিলা তার স্বামীকে ডাকতে গেল গরুটিকে ধরার জন্য কিন্তু সে যখন তার স্বামীকে নিয়ে সেখানে উপস্থিত হয় ততক্ষণ এই গরুটি সেখান থেকে চলে যায় দেখতে দেখতে আরো সময় কেটে গেল যখন সেই গাভীর প্রসবের সময় ঘনিয়ে এলো তখন সে নির্জন বোনের নিরাপদ স্থানে গিয়ে বাছুর প্রসব করলো প্রসবের কিছু সময় পরে সেই মহিলা ঘাস কাটতে বনে গিয়েছিল সে দূর থেকে দেখলো একটি গাভী তার বাচ্চা করেছে তখন সেই মহিলা তার কাছে গিয়ে গরুর দিকে মনোযোগ দিয়ে দেখে বললেন আরে এটা তো সেই গাভীটা ইতিমধ্যে বাছুর প্রসব করেছে এবার মহিলাটি মনে মনে ভাবলো এখন আমি অবশ্যই এই গরুটিকে ধরে আমার বাড়িতে নিয়ে যাব মহিলাটি যখন এই কথা ভাবছিল ঠিক সেই মুহূর্তে গরুটি বলল বোন আজ আমাদের একটি উপকার করো আমার সন্তানের সবে জন্ম হয়েছে সে হাঁটতে পারে না তুমি যদি তাকে তুলে আমার কাঁধে রাখো আমি আমার সন্তানকে নিয়ে নিরাপদ স্থানে চলে যাব কারণ আমার সন্তান আট মাস পরে হাঁটতে পারবে এরপর ভগবান শ্রীকৃষ্ণ নারদমণিকে বলেন আগে এমনটা ছিল না বাছুর জন্মের আট মাস পর নিজের পায়ে হাঁটতে সক্ষম হতো তখন নারদমুনি বললেন হে ভগবান তারপর কি হলো বলুন তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন গাভীর এই কথা শোনা মাত্র সেই মহিলা উচ্চস্বরে হাসতে লাগলেন এবং বললেন তোমার সন্তান নোংরা হয়ে পড়ে আছে আমি কেন তোমার সন্তানকে তুলে কাঁধে রাখবো আমি কেন তোমার ওপর দয়া করব। এই বলে সেই মহিলা গরুকে নিয়ে মজা করতে করতে চলে যায় সেই সময় গরুটি ছিল সে তার সন্তানকে তুলতে পারেনি তাই সেই মুহূর্তে গরুটি অনেক দুঃখ পেয়ে তাকে অভিশাপ দেয় অভিশাপ দিতে গিয়ে বলে আর যাও এখন তোমাদের সন্তান জন্মের পরপরই হাঁটা শুরু করে কিন্তু আজ আমি অভিশাপ দিচ্ছি এবার থেকে তোমাদের সন্তান জন্মের দশ মাস পরেই হাঁটতে পারবে আর আমার সন্তান যে আজ হাঁটতে পারছে না আজকের পর জন্মের সাথে সাথেই সে তার পায়ে হাঁটতে পারবে এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে মুনি গরুর এই অভিশাপের কারণে আজ মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে তাদের পায়ে হাঁটতে পারে না সত্যযুগে শুকদেব সুখদেব জন্মের পরপরই নিজের পায়ে হাঁটা শুরু করেছিলেন আর বেদব্যাস জন্মের পরপরই নিজের পায়ে হাঁটা শুরু করেছিলেন এটা হল সত্যযুগের কথা কিন্তু কলিযুগে তা হয় না কলিযুগে জন্মের পর শিশুর নিজের পায়ে হাঁটতে কমপক্ষে নয় থেকে দশ মাস সময় লাগে এর কারণ হলো গরু সমগ্র স্ত্রী জাতিকে অভিশাপ দিয়েছিল সেই দিন থেকে সমস্ত মহিলারা সন্তান জন্মের সাথে সাথেই হাঁটতে পারার প্রক্রিয়া থেমে যায় গরুর অভিশাপের কারণেই শিশু জন্মের নয় থেকে দশ মাস পরই পায়ে দাঁড়াতে সক্ষম হয় এবং বাছুর একই দিন থেকেই নিজের পায়ে হাঁটতে সক্ষম হয় তাই কারো আত্মাকে কষ্ট দেওয়া উচিত নয় এটাই হলো সনাতন ধর্মের সবচেয়ে বড় ধর্ম বন্ধুরা অন্যের দুঃখে দুঃখী হওয়া এবং অন্যের আশীর্বাদ অর্জন করাই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম তাই আমাদের উচিত অসহায় পশু পাখিদের সাহায্য করা গরুর অভিশাপের কারণেই যত পশু পাখি আছে তাদের সন্তান জন্মের পরপরই হাঁটা শুরু করে একজন নারীর ভুলের কারণে সমগ্র নারী জাতি এখনো সেই অভিশাপের ফল ভোগ করছে তো বন্ধুরা আমার এই ভিডিওটি কেমন লাগলো আশা করি ভালো লাগবে যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ধন্যবাদ